আলাইকুম, Mir High Flying Pigeon BD চ্যানেলে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর একটা কথা হচ্ছে, যারা চ্যানেলে এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কিছু পরামর্শ আছে, আর যারা পরামর্শ জানেন অবশ্যই অনেক লোকে ফোন দিয়ে আমার কাছ থেকে পরামর্শ নেয়। তো আমার কাছে কথা হচ্ছে, আমি যেটুক জানি এর ব্যতিরিক্ত বেশি আমি বলতে পারবো না। তা আমার হাতে একটা কবুতর আছে, এটা একটা গলায় লাল। তো সবাই বন্ধ ল্যাস খোঁজে, এটার কিন্তু ল্যাসটা পুরো খোলা দেখা যাচ্ছে। তো কবুতরের যে মেন পরগুলো দেখেন, মাশাল্লাহ খুবই সুন্দর কবুতরটা, রানিং কবুতর, মাশাল্লাহ খুবই ফ্লাইং ভালো করে। তো বিয়ার্স, আর একটা কথা হচ্ছে, কবুতরের যে চোখ, যখন চোখটা রানিং হবে তখন হালকা কটা লাল হবে। আর যেই কবুতরই উড়ান, যখন রোদে উঠবে কবুতরের ঠোঁট বাদামে থাকলেও কবুতরের চোখ এবং চোখটা লাল হয়ে যাবে কটা, এবং দ্বিতীয়ত ঠোঁটটা কালো হয়ে যাবে, নখটা কালো হয়ে যাবে। যখন ডিম বাচ্চা করবে তখন কবুতরের খুবই সুন্দর। তো আমি আরও একটা কবুতর ধরে দেখাবো, সেটা হচ্ছে টেডি ব্লাড লাইনের। ভিউয়ার্স, আর একটা কবুতর হাতে, এটা হচ্ছে MA3 teddy কবুতর। এটার কিন্তু 8 পর এবং 10 পর কবুতরের পরটা সমান আছে, বাকিগুলো ছোট আছে। আর যেহেতু মল্টিংয়ে আছে কবুতর, ন্যাচগুলোর একটা কিন্তু এ জায়গায় একটা বান্ধন আছে, কালোর একটা স্কেপের একটা বান্ধন আছে। তো বিয়ার্স, কবুতর এটাও রানিং কবুতর। কবুতরের চোখটা কিন্তু দেখেন, ভিতরে কিন্তু হালকা একটু দানা দেখা যাচ্ছে এবং ঠোঁটটা কিন্তু বাদামেই ছিল, কিন্তু ঠোঁটটা উড়ানোর জন্য কালো হয়ে গেছে। তো বিয়ার্স, আমি যে জোড়া হাড্ডির কথা বলছিলাম, জোড়া হাড্ডিটা এই জায়গায় হাত দিবেন, হাত দিলে যেটা ফাঁকা, এই জায়গায় কিন্তু একটু ফাঁক বেশি থাকে, আর জোড়া হাড্ডি যেটা সেটা একদম মিহিনভাবে এরকম এক জায়গা লাগানো থাকে। তো বিয়ার্স, আপনারা যে জায়গা থেকে এই কবুতর নেবেন অবশ্যই তাদের কাছ থেকে এবং পরামর্শ নিয়ে এবং তাদের কাছ থেকে কবুতর জোড়া হাড্ডি এবং কবুতরের আমি আগেও ভিডিও বলছিলাম যে এই যে কবুতরের কিন্তু আগে দেখাইছিলাম একটা সাকি ব্লাড লাইনের কবুতর, এটা হচ্ছে MA3 teddy কবুতর। এটার কিন্তু পায়ে একটা খুকসে খুকসে ভাব থাকে। তো যে কবুতর ফ্লাইং ভালো করে তাদের পায়ে একটা খুকসে খুকসে ভাব থাকে। তো ভিউয়ার্স, কবুতরের মেন হচ্ছে কিছু কবুতরের ভিতরে কিছু কোয়ালিটি আছে আর কিছু নিয়মকানুন আছে, সেটা ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই আমি বলে দেবো। আর যারা ভিডিওটি, আর একটা কথা হচ্ছে, যারা আজে বাজে কেউ কমেন্ট করবেন না। অনেক লোকেই বলে যে ভাই কবুতর কি শুধু আপনিই বোঝেন? না ভাই, আমার চেয়েও ভালো বুঝমান আছে। তো আমি যেটুক বুঝি আমি সেটুকুই বোঝাই, আমি কিন্তু ব্যতিরিক্ত বেশি বুঝাই না। তো এই কারণে আমি বললাম যে গলায় লাল কবুতর 8 ঘন্টা 9 ঘন্টা ওড়ে, তারও কিন্তু খোলা লেজ আছে, এবং টেডি কবুতরের বন্ধ লেজ আছে, এবং টেডি কবুতর কুরাস দিলে গোল্ডেনের সাথে দিলে মাশাল্লাহ খুবই ভালো হয়, এবং কামাগার চোখ লাল দিলে টেডির সাথে মাশাল্লাহ খুবই ভালো ফিলিং টাইমটা পাবেন। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়াই, আসেন আমি ভিডিওটা শুরু করি।
ভিউয়ার্স, এক পেয়ার আছে চীনা টেডি, মাশাল্লাহ ফ্লাইং টাইমটা যেটা ভালো অবশ্যই ভালো বলতে হবে। চীনা টেডি মার্কেট এত ভালো কেন? অবশ্যই তার ভিতর ব্লাড লাইনটা ভালো, 100% ভালো র ব্লাড লাইনের কবুতর হলে অবশ্যই মাশাআল্লাহ খুবই ভালো ফ্লাইং করে। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 3000 টাকা, দামাদামি করবেন না, একদম 3000 টাকা। চীনা টেডি 100% র ব্লাড লাইনের এবং ইনপোর্ট ব্লাড লাইনের। এর যে মা বাপ আছে ওটা ইনপোর্ট করা ছিল, ভিডিও কলে দেখবেন, দেখে তারপর কবুতর নেবেন। দাম চাচ্ছি 3000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে 128 নম্বর টেডি র ব্লাড লাইনের, দুই পরের বাচ্চা, নর্মাদি কনফার্ম। নর্মাদি যদি সমস্যা হয় অবশ্যই আমি চেঞ্জ করে দেবো। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 7000 টাকা, দামাদামি করবেন না, র ব্লাড লাইনের, মাশাআল্লাহ স্টার্টিং, চমৎকার কবুতর। তো ভিউয়ার্স, ভিডিও কলে অবশ্যই দেখবেন এর মা বাপ ইনপোর্ট ব্লাড লাইনের কবুতর। তো দাম 7000, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এ এক পেয়ার আছে 128 নম্বর টেডি, যে বাচ্চা এক দুই পরের দেখাইছি তারই রে আপন ভাই বোন। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যদি কেউ নিতে চান তো দাম পড়বে 18,000 টাকা, দামাদামি করতে পারবেন না, একদম 18,000 টাকা। তো ভিউয়ার্স, মাশাআল্লাহ স্টার্টিং, চমৎকার কালার। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আর আবারও ভিডিও লাগলে অবশ্যই ভিডিও করে দেবো। 128 নম্বর র ব্লাড লাইনের, 100% র ব্লাড লাইনের টেডি, ইনপোর্ট ব্লাড লাইনের। ভিউয়ার্স, তিন পেয়ার কবুতর আছে সাকিব ব্লাড লাইনের, 100% র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্লাইং টাইম পাবেন। ভিউয়ার্স, যে পেয়ারই নেবেন 3000 করে পেয়ার পড়বে, এবং ভিডিও কলে দেখবেন অথবা আবার ভিডিও লাগলে অবশ্যই ভিডিও করে দেবো। তো ভিউয়ার্স, 3000 করে পেয়ার লাগবে, এই জায়গার থেকে আপনারা মার্ক করে স্ক্রিনশট দিবেন, অবশ্যই আমি কবুতরগুলো দেখাতে পারবো। মার্ক করে স্ক্রিনশট দিবেন, অবশ্যই আমি আবার ভিডিও করে দেবো। তো যে পেয়ারই নেবেন, এই জায়গায় আছে তিন পেয়ার, তিন পেয়ারই আছে সাকিব ব্লাড লাইনের, 100% র ব্লাড লাইনের। ভিউয়ার্স, এক পেয়ার আছে আলিওয়ালা। তো ভিউয়ার্স, মাশাআল্লাহ স্টার্টিং, নর্মাদি কনফার্ম। যেটা আপনার সামনে মুখ করা আছে এটা মাদি, পিছনের ওই পাশেরটা আছে নর। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম 8000 টাকা, দামাদামি করতে পারবেন না, একদম 8000 টাকা। ভিউয়ার্স, এ জায়গা আছে তিন পেয়ার 128 নম্বর টেডির বাচ্চা, 100% র ব্লাড লাইনের পাবেন। তো ভিউয়ার্স, যে পেয়ারই নেবেন 7000 করে দাম পড়বে, দামাদামি করতে পারবেন না, একদম 7000 করে পড়বে। যে পেয়ারই নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন মার্ক করে, অবশ্যই আমি আবার ভিডিও করে দেবো।
তো বিয়ার্স 100% র ব্লাড লাইনের পাবেন। আর একটা কথা হচ্ছে, এখন কালার হলেই সব 128 নম্বর টেডি হয়ে গেছে। তো বিয়ার্স 128 নম্বর টেডি অনেকের কাছেই আছে, তার ভিতর অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আপনারা অবশ্যই যেটা র ব্লাড লাইনের 100% র ব্লাড লাইনের পাবেন অবশ্যই সেটা নেবেন। আর একটা কথা হচ্ছে, যে বাচ্চা নেবেন অবশ্যই তার মেন প্যারেন্টসটা দেখবেন, দেখে তারপরে কবুতর কিনবেন। তো বিয়ার্স দাম 7000, দামাদামি করতে পারবেন না, একদম 7000 টাকা। গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো এবং ইন্ডিয়াও ডেলিভারি দেওয়া সম্ভব। ভিউয়ার্স এক পেয়ার আছে 100% র ব্লাড লাইনের উমান টেডির একটা 128 নম্বর নর এবং ব্ল্যাক হর্সের মাদি দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 5000 টাকা, দামাদামি করতে পারবেন না, একদম 5000 টাকা। তো ভিউয়ার্স 100% র ব্লাড লাইনের কবুতর অবশ্যই দেখলে বোঝা যাবে যে এটা 100% র ব্লাড লাইনের। ভিউয়ার্স আর একটা কথা হচ্ছে, ভালো জিনিসের অবশ্যই ভালো দাম থাকে। তো অনেক লোকেই বলে যে ফোন দিয়ে বলে যে ভাই টেডির কবুতরের বাচ্চা 1500 টাকা 1000 টাকা। ভাই 1500 1000 টাকায় 1500 1000 টাকারই কবুতর, 4000 5000 টাকার কবুতর 4-5 হাজার টাকারই মতোই হবে। তো এই কারণে যারা অল্প 1500 1000 টাকায় কবুতর কেনেন অবশ্যই তারা ভালোভাবে ভিডিওটা দেখবেন, দেখে তারপরে যাচাই বাছাই করে কবুতর কিনবেন। কিন্তু আমি আশা করি 10 জোড়া না পুষে এক জোড়া ভালো মানের কবুতর পোষা অবশ্যই ভালো। ভিউয়ার্স এই জায়গা আছে দুই পেয়ার গলায় লাট 100% র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স এটা হচ্ছে মেন যে পেয়ার, সেই পেয়ারের বাচ্চার বাচ্চা। তো যে পেয়ারই নেবেন 2500 করে পেয়ার পড়বে, দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা। তো ভিউয়ার্স সামনে যে দুইটা আছে এই দুইটা এক পেয়ার, পিছনে দুইটা একটা পেয়ার। ভিউয়ার্স পিছনে দুইটা একটা পেয়ার এবং সামনে যে দুইটা আছে এটা হচ্ছে এক পেয়ার। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অবশ্যই আমি আবার ভিডিও করে দেব। সবচেয়ে ভালো এই জায়গা থেকে ভিডিও দেখলে, যেহেতু এই ভিডিওর মতো পরবর্তীতে ওয়েদার কারণে ভিডিও এলোমেলো হয়, অনেক লোকেই রাতে নক করেন। তো রাতে নক করলে রাতের ভিডিও দিনের ভিডিও কখনোই এক হয় না। তো এই কারণে আমি বলি যে রাতের যে ভিডিওটা সেটা কবুতর একই, কেউ চায় না যে একটা কবুতর দেখায় আর একটা কবুতর দিতে। তো এই কারণে বলি যে অবশ্যই যাচাই বাছাই করে দেখে তারপরে ভালোভাবে ভিডিওটা দেখবেন, দেখে তারপরে কবুতরের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আশা করা যায় আল্লাহর রহমতে ভালো ব্লাড লাইনের কবুতর অবশ্যই পাবেন। তো বিয়ার্স এই কবুতরই 7-8 ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন। গলায় লাল মানে একটা ব্র্যান্ড।
ভিউয়ার্স, এক পেয়ার আছে তুলা জেনারেশন, 100% যেমন উড়া তেমন বাজি, মাশাল্লাহ খুবই ভালো চমৎকার ফ্লাইং করে। আর আমি একটা কথা বলছি যে আমি দেশি কবুতর ভালোবাসি এবং দেশি কবুতরই বেশি উড়াই। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান, সামনেরটা নর পিছনেরটা মাদি, তো দাম পড়বে একদম 2000 টাকা, দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা। তুলা জেনারেশন, যেমন উড়া পাবেন তেমন বাজি, মাশাল্লাহ চমৎকার বাজি। ভিউয়ার্স, এই জায়গা আছে আমার, এই যে এই জায়গা আছে কিছু টেডি নর সিঙ্গেল করে রাখছি, এবং নিচে আছে এই জায়গা আছে সবগুলা মাদি, সবগুলাই টেডি মাদি। তো ভিউয়ার্স, অনেক লোকে অনেক কথা বলে যে ভাই হাট বাজারের কবুতর কিনা, ভাই হাট বাজারের কবুতর কখনো হাট বাজারের কবুতর হবে না, এই কারণে যেহেতু কবুতরগুলো দেখেন মাশাল্লাহ স্টার্টিং এবং কোয়ালিটি খুবই ভালো। তো ভিউয়ার্স, আমার অনেকগুলোই টেডি আছে, আর এগুলো সব প্যারেন্টস কবুতর। আমি ডিম বাচ্চা কিছুদিনের জন্য রেস্ট দিতে হয়, এই কারণে আমি রেস্টে রাখছি। তো ভিউয়ার্স, টেডি মাশাল্লাহ অনেকই টেডি আছে। তো কিছু মেন পেয়ার আছে, 2-3 পেয়ার, আমি সেটাও ভিডিওয় দেখাবো। ভিউয়ার্স, এক পেয়ার আছে সাকিব ব্লাড লাইনের, 100% র ব্লাড লাইনের। ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং আছে, এই পেয়ারটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 6000 টাকা, দামাদামি করতে পারবেন না, যেহেতু এটা হচ্ছে প্যারেন্টস কবুতর। মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা বের হয় এবং এদের বাচ্চাগুলো মাশাল্লাহ খুবই ভালো ফ্লাইং করে। তো দাম 6000, দামাদামি করতে পারবেন না, একদম 6000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে চুহা কবুতর, মাশাল্লাহ স্টার্টিং এবং বাচ্চা চমৎকার রোডে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান, দাম পড়বে একদম 5000 টাকা, দামাদামি করতে পারবেন না, একদম 5000 টাকা। চুহা ব্লাড লাইনের কবুতরের চোখ কিন্তু চুহার একটু কালো থাকে, দেখাই যাচ্ছে, তো আমি আর একটু জুম করে দেখাই। তো ভিউয়ার্স, দাম 5000, দামাদামি করতে পারবেন না, একদম 5000 টাকা। এই পেয়ারে যদি বাচ্চা কেউ নিতে চান, বাচ্চা আছে অবশ্যই বাচ্চা দিতে পারবো, বাচ্চা নিলে দাম পড়বে 3000 টাকা, দামাদামি করতে পারবেন না। ভিউয়ার্স, এক পেয়ার আছে 128 নম্বর টেডি র ব্লাড লাইনের, এদের ডিম তাও মানে ডিম আছে এদের কোলে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান, আমি এই পেয়ারের দাম বলবো না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। 128 নম্বর টেডি, ডিম বাচ্চা রানিং আছে, মাশাল্লাহ স্টার্টিং। আর মর্টিংয়ে আছে কবুতর, আরও কালার চলে আসবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটার বাচ্চাও আছে, যদি বাচ্চা কেউ নিতে চান আমি ভিডিও দেখাই দেবো বাচ্চা।
ভিউয়ার্স, এক পেয়ার আছে কেটিএম টেডি, মাশাল্লাহ স্টার্টিং, ডিম বাচ্চা রানিং আছে। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যদি কেউ নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমি দাম বলবো না। মাশাল্লাহ এদের বাচ্চাও আছে, বাচ্চাও দিতে পারবো এবং এই পেয়ার ডিম বাচ্চা রানিং আছে। তো দাম বলবো না, দাম ফোনে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, এই জায়গায় কেটিএমের একটা পেয়ার আছে আর বাকি কিছু নর আছে। যদি এ জায়গা থেকে সিঙ্গেলে কোনো নর নিতে চান, 7000 টাকা করে পিস পড়বে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নর দিতে পারবো, 7000 করে পিস পড়বে। ভিউয়ার্সে একটা নর আছে, সিঙ্গেল নর, 41 নম্বর টেডির নর। তো ভিউয়ার্স, সিঙ্গেল এই নরটা নিতে চাইলে 4000 টাকা পিস পড়বে, 41 নম্বর টেডি, এটা হচ্ছে 41 নম্বর টেডি। মাশাল্লাহ খুবই ভালো ফ্লাইং টাইম এবং এটা কবুতরটা আমি উড়াইছিলাম, মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। তো সিঙ্গেলে যেই নেবেন নর, দাম পড়বে একদম 4000 টাকা, দামাদামি করতে পারবেন একদম 4000 টাকা। ভিউয়ার্সে এক পেয়ার আছে কামাগারের বাচ্চা, চোখ লাল হবে, রক্তের মতো লাল হবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কেউ নিতে চান, দাম পড়বে 4000 টাকা, দামাদামি করতে পারবেন না, একদম 4000 টাকা। কামাগারের বাচ্চা, চোখ লাল হবে, 100% চোখ লাল পাবেন। ভিডিও কলে আমি দেখাবো এবং ভিডিও করে দেবো। ভিউয়ার্স, যে 128 নম্বর টেডি দেখাইছি এবং বললাম যে বাচ্চা আছে, এটা সেই বাচ্চা। তো ভিউয়ার্স, এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে একদম 5000 টাকা। ভিউয়ার্স, যে 128 নম্বর টেডি বাচ্চার কথা বলছি, এই সেই বাচ্চা। তো ভিউয়ার্স, এই পেয়ারটা নিলে একদম 5000 টাকা পড়বে, দামাদামি করতে পারবেন না। কালার চলে আসছে এবং মাশাল্লাহ খুবই চমৎকার কালার হবে। অবশ্যই যে মেন পেয়ার দেখাইছি মেন পেয়ারের মতো একই রকম হবে। তো দাম 5000, দামাদামি করবেন না, একদম 5000 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আবার ভিডিও করে দেবো। দাম 5000, দামাদামি করবেন না, একদম 5000 টাকা। ভিউয়ার্স, একটা মাদি বাচ্চা আছে, 128 নম্বর টেডির মাদি বাচ্চা, মাশাল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, সিঙ্গেলে যদি মাদি বাচ্চাটা কেউ নিতে চান, দাম পড়বে একদম 2500 টাকা, দামাদামি করবেন না, একদম 2500 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে চুহা, যে পেয়ার দেখাইছি সেই পেয়ারেরই বাচ্চা। তো ভিউয়ার্স, এই বাচ্চা যদি কেউ নিতে চান, দাম পড়বে 3000 টাকা, দামাদামি করবেন না, একদম 3000 টাকা, 100% গ্যারান্টি পাবেন। কবুতর 9 ঘন্টা 8 ঘন্টা 3 পরে 4 পরে উড়াইবেন, কবুতর উড়বে না, রিটার্ন ফেরত দেবেন। দাম 3000, দামাদামি করবেন না। চুহা 100% র বিলাটের লাইনের চুহা।
ভিউয়ার্স, একটা নর আছে, সিঙ্গেল নর, এটা হচ্ছে জিরে গোল্ডেন। জিরে গোল্ডেনের নর মাশাল্লাহ খুবই ভালো ফ্লাইং এবং এই কবুতরটা খুবই চমৎকার এদের ব্লাড লাইনে। তো ভিউয়ার্স, এদের বাচ্চাও মাশাল্লাহ খুবই ভালো হয়। তো সিঙ্গেলের নটটা নিলে দাম পড়বে একদম 2500 টাকা, দামাদামি করবেন না, একদম 2500 টাকা। জিরে গোল্ডেনের একটা নর। ভিউয়ার্স, যে কবুতরগুলো দেখালাম মাশাল্লাহ চমৎকার কবুতর, 100% র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে কবুতর পাঠাবেন, পাঠালে অবশ্যই নিতে পারবেন। গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো। আর একটা কথা হচ্ছে, যারা টাকা দিতে ভয় পান অবশ্যই তারা কেনা বেচা করবেন না। টাকা দিতে ভয় পেলে কেনা বেচা করবেন না। যেহেতু আমরা তো আর 2000 5000 টাকার কবুতর বেচে চ্যানেল বন্ধ করে দেবো না কিংবা ব্যবসাও বন্ধ করে দেবো না। তো এই কারণে আমি বলবো যে যাদের ভয় করবে অবশ্যই তারা টাকা দিবেন না, ভয় করলে দেওয়ার কোনো দরকার নাই। তো ভিউয়ার্স, আমার ফোন নাম্বার 01408518513, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলা, আমার লোকেশন খুলনা ফুলতলা। যারা কবুতর উড়া দেখে নিতে যাচ্ছেন তারা এখন বৃষ্টির সময় অবশ্যই বৃষ্টি কমলে আসবেন, এসে কবুতর উড়া দেখে কবুতর নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।